এই পরিবর্তনের পেছনে যে শক্তি সেই শক্তিকে তিনি প্রবন্ধকার কর অপ্রতিরোধ বাংলাদেশ নাম দিয়ে সেই অভ্যুত্থানের শক্তিকে তিনি চিন্তিত করেছেন চিন্তিত করেছেন এটা হচ্ছে অপ্রতিরোধ বাংলাদেশ অপ্রতিরোধ আমরা কাকে বলি যা প্রতিরোধ করা যায় না তাকে ঠেকানো যায় না তাকে বাধা দেয়া যায় না ঠিকই ও সূত্রের বাংলাদেশকে সৈরাজ আইন সরকার কিন্তু বাধা দিতে পারে

সব জনপ্রত্থান সব পরিবর্তন সব আন্দোলনের ইতিহাসকে ম্লাপ করে দিয়ে আমাদের সোনার ছেলেরা দুই হাজার তরুণ ছাত্রের জীবন প্রায় তিরিশ হাজার ছাত্র জনতার ক্ষত বিক্ষত আহত হওয়ার চিহ্ন নিয়ে যারা বেঁচে আছেন তারা যে বিরল দৃষ্টান্ত দুনিয়াতে স্থাপন করেছেন এরকম দেখা যায় একটা ছোট্ট শিশু বলে নিয়ে মা আন্দোলনের রাজপথে নেমে এসেছে বৃদ্ধা নেমে এসেছেন একজন ভিক্ষুক কাজের মেয়ে বাড়ি থেকে শরবত বানিয়ে বোতলে বোতলে করে আন্দোলনের সংগ্রামী নেতাদেরকে পানি পান করাচ্ছে পানির কার্টুন দিয়ে দিয়ে মুগ্ধদের মতো তার উত্তরসূরীরা রাস্তায় রাস্তায় বিপাসার্থ কৃষ্ণার্থ আন্দোলনকারীদেরকে পানি পান করাচ্ছে বাড়ি থেকে দোতলা থেকে তিনতলা থেকে নানান রকম সাহায্য নিয়ে রাজপথে লক্ষ লক্ষ মানুষ একাকার হয়ে গেছে এই আন্দোলন কোন দলের ছিল না

মূল চালিকা শক্তিকে উনি একটা শব্দ দিয়ে যে আখ্যায়িত করেছেন অপ্রতিরোধ বাংলাদেশ এটি হচ্ছে যথার্থ একটা শব্দ বাংলাদেশ বাংলাদেশের মানুষ বাংলাদেশের জনগণ বাংলাদেশের মানুষ এবং বাংলাদেশের অত্যাচার বিরোধী বৈষম্য বিরোধী নির্যাতন বিরোধী এক নাম তো এক না একতন্ত্র বিরোধী কর্তৃত্ববাদের বিরুদ্ধে এদেশের মানুষের শক্তির যে নিউক্লিয়াস এই আঠারো কোটি মানুষ হচ্ছে এক কথায় এরাই হচ্ছে অপ্রতিরোধ বাংলাদেশ সেজন্য আমি প্রবন্ধ আপনি ধন্যবাদ জানাই আমাদের সব বলেছেন দুর্ভাগ্য হলো বাউন্ন থেকে চব্বিশের ইতিহাস দীর্ঘ ইতিহাস এর উপরে কত বই লেখা যাবে কত তো লিখছেন আর্টিকেল লিখছেন এডিটোরিয়াল লিখছেন পোস্ট এডিটোরিয়াল লিখছেন আর অনেক ইতিহাস ধরে লেখা হবে আমাদের শহীদদের নাম সোনা রাখ করে স্মরণীয় হয়ে থাকবে এটা ঠিক কিন্তু বেদনা হয় তখন যা আজকে সেমিনারে সবাই বলছেন

অধিকারকে খর্ব করার এই বক্তব্যটা এই অংশের মানুষকে আন্দোলনে কিন্তু রাষ্ট্রপতি নামিয়ে দিল নাকি বলেন তারপরে কি আটচল্লিশে তখন ঢাকা ইউনিভার্সিটির কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুট জিএ ছিলেন ভাষা শুনি কথাপি ছিলেন অরবিন্দ ঘোষ লেখা আছে আপনি পড়েন যে তার কিছুদিন পরে যখন পাকিস্তানের প্রাইম মিনিস্টার লিয়াকত আলী খান আসলেন ঢাকা ইউনিভার্সিটিতে এই অংশের আন্দোলনের ছাত্রদের ভাষা আন্দোলনের উত্তর আন্দোলন থেকে তিনি এসেছিলেন ইউনিভার্সিটিতে বক্তব্য তখন একটা স্মারকলিপি দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের পক্ষ থেকে ভাষার দাবির কথা এই অংশের মানুষের স্বাধিকারের কথা তুলে তারা সিদ্ধান্ত হয়েছিল সেই স্মারকলিপিটা ড্রাফ করেছিলেন মরহুম বিচারপতি আব্দুর রহমান তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কিছু ছাত্র অধ্যাপকের ঘনিষ্ঠ বন্ধু ছিলেন জাস্টিস আব্দুর রহমান আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুর জিএস হিসেবে সেই সারাclientWidth অধ্যাপক গোলাম আدم নিজেই পাঠ করেছিলেন এবং লেফটাতলেখানেতে হস্তান্তর করেছিলেন যে চকবাজারে 48 সালের তমদ্দুন মজলিস সহভাষার অধিকারের দাবিতে যখন আন্দোলনের সূচনা হলো চকবাজার এলাকায় লিফলেট বিতরক হিসেবে অধ্যাপক গোলাম আدم গ্রেফতার হয়েছিলেন তো আজকে ইতিহাস খুলতে ভাষা আন্দোলনের কত আর্টিকেল কত বই কত কি এগুলো তো বলাই হয় না

ইসলামী আদর্শ ঐতিহ্যের ভারতবাহক যারা তাদের করে এরা এখনকার এই জুলাই অভ্যুত্থানের নতুন উত্তরাধিকার এই বৌদ্ধ সাহিত্যের উত্তরাধিকার সেই নতুন প্রজন্মের অপ্রতিরোধ বাংলাদেশের দায়িত্ব হয়ে পড়েছে এই সমস্ত রামবন্ধের হাত থেকে ইতিহাস বিক্রিকে রক্ষা VAMO! Hey! Hey!